চলতি সপ্তাহে অনাস্থা ভোটের মুখোমুখি হচ্ছেন ফ্রান্সের প্রধানমন্ত্রী মিশেল বার্নিয়ার। বুধবার সম্ভাব্য অনাস্থা ভোটের আগে তাই যতটা সম্ভব নিজের পক্ষে সমর্থন জোগাড় করতে হবে তাকে। তার প্রধান প্রতিপক্ষরা সবাই বামপন্থীদের সাথে হাত মেলাচ্ছেন। সোমবার পার্লামেন্টের অনুমোদন না নিয়েই দু হাজার পঁচিশ সালের বিতর্কিত বাজেট পাশ করেন বার্নিয়ার। তাৎক্ষণিকভাবেই প্রতিক্রিয়া দেখিয়ে পার্লামেন্টে তার বিরুদ্ধে অনাস্থা ভোটের প্রস্তাব আনে বিরোধী দলগুলো।
সোমবার ফ্রান্সের প্রধানমন্ত্রীর বিতর্কিত পদক্ষেপের প্রতিবাদে অনাস্থা ভোট আয়োজনের প্রস্তাব আনার পরপরই পার্লামেন্ট ছেড়ে বেরিয়ে যায় নিউ পপুলার ফ্রন্টের বামপন্থী দলগুলো। তাদের মতে ইতোমধ্যেই সরকার উৎখাতের বিষয়টি নিশ্চিত হয়ে গেছে। সরকার পতনের জন্য অনাস্থা প্রস্তাবের পক্ষে দুইশো উননব্বইটি ভোট দরকার। পার্লামেন্টে নিউ পপুলার ফ্রন্টের আসন রয়েছে একশো বিরানব্বইটি। অতি ডানপন্থী ন্যাশনাল র্যালি ও তাদের মিত্ররা নিউ পপুলার ফ্রন্টের সাথে যোগ দিলে জোটবদ্ধভাবে তাদের ভোট হবে তিনশো বত্রিশটি। এর ফলে প্রয়োজনীয় ভোটের চেয়ে বেশি ভোট পেলে বার্নিয়ারের নেতৃত্বাধীন সরকারকে উৎখাতের কাজটি আরও সহজ হবে। সোশ্যালিস্ট পার্টিকে এই অনাস্থা প্রস্তাবের বিপক্ষে ভোট দেওয়ার আহ্বান এসেছে সরকারের উচ্চ মহল থেকে। তবে এই আহ্বান প্রত্যাখ্যান করছেন দলটির অনেক সদস্য। বুধবারই পার্লামেন্টে অনাস্থা প্রস্তাবের পক্ষে বিপক্ষে ভোটাভুটি হতে পারে। এটি পার্লামেন্টে পাশ হয়ে গেলে বার্নিয়ারকে পুনরায় মনোনয়ন দেয়া বা নতুন প্রধানমন্ত্রী মনোনীত করা নিয়ে দ্রুতই সিদ্ধান্ত নিতে হবে প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোকে। তবে এ বিষয়ে সিদ্ধান্ত নিয়ে নতুন করে বিতর্ক তৈরির চেষ্টা ম্যাক্রো নাও করতে পারেন। দেশটির পার্লামেন্টই নতুন প্রধানমন্ত্রীর মনোনয়নের ব্যাপারে সিদ্ধান্ত নেবে। Ashikul Maula Adar, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।